সোনা বৌউ সুনছো নি গো, সোনা বৌউ সুনছো নি, নিতে আইলে নাইয়র যাইবানি। ও গো বউ, সাড়ে তিন হাত মাটির তলে বিছানা দিবে পাতিয়ে, সে ঘরে থাকবা দিন রজনী। নাই বিছানা নাই মশারি, সঙ্গে নাই তোর স্বামী, নিতে আইলে নাইয়র যাইবানি। ও গো বউ, সাড়ে তিন হাত মাটির তলে বিছানা দিবে পাতিয়ে, সে ঘরে থাকবা দিন রজনী। নাই বিছানা নাই মশারি, সঙ্গে নাই তোর স্বামী, নিতে আইলে নাইয়র যাইবানি।